পরিস্থিতিতে শেখ হাসিনা দেশে ফেরার সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। এখন বৈশ্বিক পরিস্থিতি কি সেটা যদি একটুখানি পরিষ্কার করে না বলি তাহলে পরে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার হবে না, বোঝাতে পারবো না। আপনারা জানেন যে ইরান ইসরায়েল যুদ্ধ চলছে, তার মধ্যে আমেরিকা ঢুকে গেছে। গতকাল আমি তথ্য প্রমাণ দিয়ে আমি বলেছিলাম যে এবার ইরান বলেছে যে যেখানে যেখানে বেস রয়েছে, আমেরিকান বেস রয়েছে যে সমস্ত দেশে, সেই সমস্ত দেশে আমি বোমা মারব। এইটা বলার পর তারপরে তো গতকাল রাত্রিবেলাতে, মানে আমাদের এখানে সময় তো অনেক তফাৎ, ওদের ওদের যে সময় সেই রাত্রিবেলাতে কুয়েতে দোহাতে কুয়েতে দোহাতে মিলিটারি ইনস্টলেশন, যেটা মার্কিন ইনস্টলেশন ছিল, সেখানে দামাদাম করে বোমা মেরে দিয়েছে। এখন তারপরে যেটা হচ্ছে, Bahrain, U A E, Kuwait, Saudi Arab সবাই যে যার এয়ার স্পেস সব বন্ধ করে দিয়েছে, কারণ এদের সব জায়গাতেই মার্কিন মানে এ রয়েছে, বেস রয়েছে। এখন এই কারণেই কিন্তু এই আরব দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের ওপরে খেপেছিল যে তোমরা আমাদেরও তুমি যুদ্ধের মধ্যে জড়িয়ে ফেললে, যেখানে আমাদের কোনো ভূমিকাই নেই। আর ইরান পরিষ্কার বলে দিয়েছে, আমি কাউকে ছেড়ে কথা বলবো না, যারা যারা এই আমেরিকান বেস যারা যারা দিয়েছে তাদেরকে ফল ভুগতে হবে এবং আমেরিকাকে আমি শেষ শিক্ষা দিয়ে ছাড়ব। ট্রাম্পের অবস্থা খারাপ, তার মানে কি আরব দুনিয়াও এই যুদ্ধের মধ্যে ঢুকে গেল। এদিকে রাশিয়া হুঙ্কার মারছে যে ইউক্রেনে যারা সমস্ত অস্ত্রশস্ত্র সাপ্লাই করছে, যারা অর্থ দিচ্ছে, সেটা হচ্ছে ইউরোপিয়ান দেশ এবং আমেরিকা। ফলে ইউরোপে আমি প্রথম তো তেল বন্ধ করব, তারপরে আমি মিসাইল দাগব। ফলে ইউরোপ, আমেরিকা, ব্রিটেন, মানে আরব দেশগুলো সঙ্গে ইসরায়েল, রাশিয়া, ইউক্রেন এবং ইরান, পুরো একেবারে দেশ বা পৃথিবীটা একেবারে ওলট পালট হয়ে গেছে। আর এর মধ্যে ঢুকে রয়েছে পাকিস্তান।
সেই পাকিস্তান নিয়ে আমি আলাদা ভিডিও করব। পাকিস্তানের এই যে সেনানায়ক মুনিরা, আসিম মুনির, তাকে তো ডোনাল্ড ট্রাম্প নিয়ে গিয়ে দুপুরবেলা খাইয়েছে না, লাঞ্চ করিয়েছে। লাঞ্চ যা করিয়েছে সে মেনু তো শুনলে আপনারা অজ্ঞান হয়ে যাবেন। যাই হোক, লাঞ্চ তো হয়নি, হয়েছে ডিল। মুনিরা দেশকে বেচে দিয়েছে। এই যে মুসলিম উম্মা মুসলিম উম্মা বলে চেঁচায় না, টাকার কাছে মুসলিম উম্মাকে পাকিস্তান বেচে দিয়েছে, তাদেরকে বেচ দিয়েছে। এদিকে চায়না বলেছে আমি খাইয়ে পড়িয়ে মানুষ করে আমি রাখলাম, আর এখন আমেরিকার কোলে গিয়ে বসলো। আমেরিকা যদি এইখানে যদি সাহায্য যদি ও করে, পাকিস্তান করে, তাহলে আমি পাকিস্তানকে ছেড়ে কথা বলবো না। তার মানে পরোক্ষে চীনও ঢুকে গেল। যদি আমেরিকা আরো আরো পাকিস্তানকে ইউজ করে, তার মানে চীন একটা বড় অ্যাকশন আমেরিকার ওপর নেবে, সেক্ষেত্রে আমেরিকা চীনের ওপরে রিটালিয়েট করবে। তার মানে যেটুকু এশিয়ান কান্ট্রির মধ্যে যে যুদ্ধটা ঢোকার অবস্থা ছিল না, সেটা কিন্তু এই পাকিস্তানের জন্য এই গজিয়ে উঠল। রাশিয়া এক ছিল, এবার চায়না যদি জড়িয়ে পড়ে তাহলে বাকি রইল ভারতবর্ষ। বোঝাতে পারলাম? এই পরিস্থিতিতে ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের তো উত্তেজনা তো বাড়ছে, এই একটা ঘোলাটে পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই ঘোলাটে পরিস্থিতিতে এখন আমেরিকা তার বেসে যখন অ্যাটাক করেছে, আমেরিকা তো ছেড়ে কথা বলবে না, আমেরিকা ইরানের ওপরে তো অ্যাকশন নেবে। তার মানে ইরানও ছাড়বে না, ইরান এবার পাকিস্তানকে মারবে, আর পাকিস্তানকে যখনই মারবে তখন চায়নাও পাকিস্তানকে মারবে। মানে পাকিস্তান যেখান দিয়ে হোক মার খাবে। আমেরিকা যুদ্ধ হারলেও মার খাবে, আমেরিকা যুদ্ধ জিতলেও মার খাবে, কারণ চায়না বসে আছে আর এদিকে ভারত বসে আছে। ভারত তো যুদ্ধ পজ দিয়েছিল, আসলে আমেরিকা অনুরোধ করেছিল যে আমার এই যে ডার্টি বোমগুলো রয়েছে সেগুলো আমি সরিয়ে নিই, তারপরে তো তুমি যা খুশি তাই করো, আর ইরানের ব্যাপারটা আমি সামলে দিই, তারপরে মোদি আপনি যা খুশি তাই করুন, আমার কোনো আপত্তি নেই। ব্যাপারটা হলো সেটা। এখন এই ভূমিকাটুকু করার একটু প্রয়োজন ছিল, না হলে পরে আমি পরের ব্যাপারটা বলতে পারবো না। আচ্ছা, তার আগে একটু বলে দিই যে গতকালকে তো আমি বাংলাদেশ নিয়ে কোনো ভিডিও করিনি, আপনারা দেখেছেন আমি সমগ্র পরিস্থিতি নিয়ে একটা ভিডিও করেছিলাম, তাতেও দেখলাম কমেন্টে গালাগালের বন্যা ছুটেছে। তার মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমি যাই করি না কেন আমাকে গালাগাল করা হবে। ঠিক আছে, গালাগাল যদি শুনতেই হয় তাহলে বাংলাদেশ নিয়ে ভিডিও করেই গালাগাল খাবো। আর আজকে যদি আপনারা গালাগাল যারা করছেন তারা যদি করেন, আমি সেই ব্যবস্থা করে রেখে দিয়েছি। এবার আপনারা গালাগাল করার সাহস যদি করেন, আজকের ভিডিওর নিচে আপনারা গালাগাল করুন। এবার যেই গালাগালগুলো আপনারা করবেন সেগুলোর আপনার কম্পিউটার থেকে করুন, মোবাইল থেকে করুন, ট্যাব থেকে করুন, আপনার আইপি অ্যাড্রেস কিন্তু আমরা পেয়ে যাব। সেই আইপি অ্যাড্রেস থেকে পুরো কন্ট্রোল কিন্তু আপনার মোবাইল বা আপনার ল্যাপটপ বা আপনার কম্পিউটার বা ট্যাব, তার কোনো কন্ট্রোল আপনার থাকবে না। আপনি ওই কম্পিউটারে যদি আপনি অন্য ইমেল দিয়েও আপনি যদি আইডি খোলেন, সেটারও কিন্তু আপনার মানে কম্পিউটার, ল্যাপটপ, টেলিফোন আপনাকে ফেলে দিতে হবে। সেই ব্যবস্থা আমি করে দিচ্ছি, সাত দিনের মধ্যে এটা হবে। যার যার সাহস থাকবে তারা আজকে এই ভিডিওতে কমেন্ট করে গালাগালি করুন। এবার আসি শেখ হাসিনার প্রসঙ্গে। দেখুন, এটা পুরো বিশ্লেষণ ধর্মী একটা আমি খবর বলছি। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে একটা পুরো উত্তেজনার সৃষ্টি হয়েছে। ওদিকে ইউরোপ, আমেরিকা, যুক্তরাজ্য, এদিকে আপনার আরব দেশ, উপসাগরীয় অঞ্চলে তো মানে যুদ্ধ চলছেই, নিজেদের মধ্যে হুতি, হিজবুল্লাহ, is, এরা তো অ্যাক্টিভ, এরা সব ইরানের ফান্ডিংয়ে চলে, ফলে এরাও অ্যাক্টিভ হয়ে যাবে, এরাও সরাসরি মারবে, যে যাকে পারবে মারবে, একটা কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়ে যাবে। তার মধ্যে যদি রাশিয়া এবং চায়না এরা যদি আবার ফুল দমে অ্যাক্টিভ হয়ে যায়, রাশিয়া যদি ইউরোপকে মারে আর চীন যদি পাকিস্তানকে মারে, বদলা নেওয়ার জন্য পাকিস্তানকে যদি গুঁড়িয়ে দেয়, তাহলে পরে কিন্তু একটা অস্থির পরিস্থিতি হবে। এই যে অস্থির পরিস্থিতি হবে না, এই অস্থির পরিস্থিতির মধ্যে একদম সোজাসুজি বাংলাদেশ একটা ছোট ভূখণ্ড, এই ভূখণ্ডের মধ্যে কোথায় কি হচ্ছে পৃথিবীর কিন্তু কারোর চোখ থাকবে না, কেউ দেখতে যাবে না, কোনো হিউম্যান রাইটস, কোনো এজেন্সি, সবার চোখ থাকবে এই বড় বিষয়টা নিয়ে। এই বড় বিষয়টা নিয়ে যখন চোখ থাকবে সেই সময়তে ভারত হাত সাফাই করে বেরিয়ে গেলেও যেতে পারে। এখন আমি একজনকে প্রশ্ন করেছিলাম যে ভারত এত দেরি করছে কেন? তিনি এক খুব সুন্দর থিওরি বলেছেন, সেটা নাকি শেখ হাসিনা নাকি ম্যাডাম জানেন। তিনি আনন্দে খুব ধীরে সুস্থে রয়েছেন, তার একটাই কারণ তিনি এই সূত্রটা জানেন।
ধরুন আপনি একটা ডিম হাতে নিলেন, হাতে যদি ডিমটা আপনি চাপ দেন তাহলে ডিমটা, কাঁচা ডিমটা ভেঙে যাবে, আপনার হাত নোংরা হবে, মেঝে নোংরা হবে। তার থেকে ডিমটাকে এক জায়গায় রাখুন, একটা মুরগিকে বসিয়ে দিন, একটা সময় পর্যন্ত রিল্যাক্স করে আপনি বসুন, দেখবেন একটা সময়ের পর একটা সুন্দর জীব একটা জন্ম নিয়েছে। আপনার হাত ময়লা হলো না, আপনার মেঝে ময়লা হলো না, একটা নতুন জিনিস সৃষ্টি হলো। এই যে শেখ হাসিনার প্রতি এই যে কিছু মানুষ পুরো বাংলাদেশের জনতাকে ভুল বুঝিয়ে রেখে দিয়েছিল, এই সময়টার মধ্যে না ওই মুরগি তা দিল ডিমে, তাতে কি হলো, এই যে মানুষগুলো বুঝতে পারলো যে এদের মুখোশটা কি, এদের প্রকৃত পরিচয়, এরা প্রকৃত কি চায়, কে জামাত, কে বিএনপি, কে হচ্ছে ইউনূস, কারা হচ্ছে এনসিপি, তারা কোথায় লুকিয়েছিল, তাদের সব মুখোশগুলো খুলে গিয়েছে। পাবলিক বুঝে গেছে যে না শেখ হাসিনা কি করেছেন, এরা কি করছে। তাহলে পরে এবার কি হলো, সেন্টিমেন্টটা পুরো চলে আসছে শেখ হাসিনার দিকে। এটাই হচ্ছে নতুন একটা প্রাণের জন্ম তৈরি হলো, জন্ম হলো, যেটা হচ্ছে মুরগির ছানা। এই ছানাটার জন্যই কিন্তু, মুরগির ছানাটা প্রসবের জন্যই কিন্তু ভারতবর্ষ অপেক্ষা করছিল। এখন মুরগির ছানা তৈরি হয়ে গেছে, মুরগির যে বাচ্চাটা, সেই বাচ্চাটা কিন্তু ডিম ফুটে বেরিয়ে গেছে। এইবারেতে বাচ্চাটাকে ধরা এবং ধরে তাকে মানুষ করা, ভারতবর্ষ এই জায়গায় দাঁড়িয়ে আছে। এবার কবে কি হবে আমি বলতে পারবো না, এটা কিন্তু আমি বললাম এটা বিশ্লেষণ ধর্মী একটা। আমি বিভিন্ন লোকের সঙ্গে কথা বলেছি, বিশেষ করে আমাদের লেফটেন্যান্ট জেনারেল অজয় রায়নার সঙ্গে আমি কথা বলেছি, আমি এস এন সিন্ধুর সঙ্গে কথা বলেছি। কথা বলে তাদের সঙ্গে মতামত বিনিময় করে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এইটা, যে শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হচ্ছে। ভারতবর্ষ হাত সাফাই করে নীরবে বেরিয়ে যাবে, সারা পৃথিবী জানতেও পারবে না। আর ইউনূস, তাকে ঠিক সময় মতো ভারতবর্ষ বুঝে নেবে, সে কোথাও পালাতে পারবে না, এই যুদ্ধের পরিস্থিতিতে কোথাও পালাতে পারবে না। আর ভারত ভারত সেফ প্যাসেজ তাকে দেবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।